আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো আমার লাউ গাছটা কেটে ফেলবো, কারণ আমার লাউ গাছে লাউ হওয়ার পরে এখন গাছ আর বাড়তেছে না, তো এর জন্য লাউ গাছটা কেটে ফেলবো, আবার নতুন করে গাছ লাগাবো। মোটামুটি ওইখানে একটা বড় লাউ হয়েছিল, সেটা তো খেয়ে ফেলছি, সেটা কাটারও ভিডিও দিতে পারি নাই, রান্নারও ভিডিও দিতে পারি নাই, যেহেতু এখন জবে আছি এর জন্য আর কিছুই করা হয় না, ওইরকমভাবে আপনাদেরকে আপডেটও দেওয়া হয় না আমার গাছগাছালির। তারপর আজকে হলো এই যে লাউ কেটে ফেলবো, এইটাও কাটবো লাউ, আর এই যে এখানে একটা আছে এটাও কাটবো, মানে বেশি বড় হয় নাই কিন্তু কেটে ফেলবো। তো এর জন্য ভাবতেছি যে তাহলে আজকে একটা ভিডিও বানাই ফেলি। যে আম্মু ধরতেছে, আমি কেটে ফেলবো লাউটা, মানে মোটামুটি ভালোই শক্ত হয়ে গেছে, বেশি বড় হয় নাই, মানে মিডিয়াম সাইজ হয়েছে, এই যে এই সাইজের হয়েছে। তো আরেকটা আছে সেটাও কেটে ফেলবো, এই যে এটাও কেটে ফেলবো। দুইটা লাউ গাছ লাউই আজকে কেটে ফেলবো, আবার নতুন করে লাউ চারা আনবো, এনে তারপরে হলো মানে লাগাবো। আর লাউয়ের শাকও কেটে ফেলবো, লাউয়ের যে শাক আছে শাকও কেটে ফেলবো, নিচে নিচে দিয়া বাবা, নিচে দিয়া দেখি দাও। এই যে এটা কিন্তু একদম ছোট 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 অবস্থায় মানে কেটে ফেলছি। আর লাউ শাকও কেটে ফেলবো, লাউ শাকও আজকে কেটে ফেলবো, লাউয়ের গাছের গোড়া সহ কেটে ফেলবো। হুম দাঁড়ান আমি লাউ শাক কেটে তারপরে আবার দেখাচ্ছি আপনাদের।
যাও কা ওদিক যাও কা,
এই তো হয়ে গেছে। আর এই যে সিম গাছে কি যেন পোকা পোকা হয়েছে, যে এই পোকাগুলোর জন্য সিম ফুল হয়, কিন্তু ফুলগুলা মানে এই পোকাগুলোর জন্য ইয়া হইতে পারে না। এখন এইগুলাকে যে কিভাবে দমন করবো বুঝতে পারতেছি না। আর বেগুন গাছে তো বেগুনের ইয়া বের হয়েছে ছোট ছোট, এখনো ছোট ছোট, এই যে সবই ছোট ছোট, ওই যে ওইখানেও বের হয়েছে ছোট ছোট, শশা গাছেও শশা বের হয়েছে ছোট, মানে সব মিলে আর কি হচ্ছে আর কি এতদিন পরে। দেখেন আরেকজনের কাজ দেখেন, পোকো দেখছেন, দেখছেন কি অবস্থাটা করতেছে দেখেন, এইরকমই করে, দুষ্ট তো অনেক দুষ্ট। দেখেন কি অবস্থা দেখেন পোকো।
তোরা আর দেখা লাগবে না, ওরা লই যায়।
ওই উঠছে কোন হারে তুই দেখছ?
উফ রে, এই যে টমেটো, এগুলো সব কিন্তু চেরি টমেটো। আর টমেটো গাছে ফুল মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে ফুল, কিন্তু যেই পরিমাণে ফুল সেই পরিমাণে ফল কম। তারপরও মাশাআল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমি যেন আপনাদের জন্য বেশি বেশি ভিডিও আনতে পারি সেজন্য আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। এই যে ফুল দেখছেন, অপরাজিতা ফুল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।